Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে কোন টপিকে কথা হতে চলেছে। কলকাতা হাইকোর্ট স্পষ্টত বার্তা দিয়েছে রাজ্য সরকারকে, অবিলম্বে কোনো নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখা যাবে না। ঠিক আছে, সমস্ত নিয়োগ প্রক্রিয়া, ভর্তির প্রক্রিয়া কিন্তু করতে হবে। 2010 সালের আগে যে ওবিসি রয়েছে, যে ওবিসি লিস্ট রয়েছে, সেই অনুযায়ী কিন্তু সমস্ত কিছু করতে হবে। তার সত্ত্বেও রাজ্য সরকার কিন্তু হার মানতে চাইছে না, ইগোর লড়াই চলছে বর্তমানে। এই রাজ্য সরকার আর কত নিচে নামবে? সমস্ত কিছু থেকেই রাজ্য সরকার কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছে। তার সত্ত্বেও এই রাজ্য সরকারের লজ্জা নেই, শুধুমাত্র ভোট ব্যাংকের লোভে, ভোট পাওয়ার লোভে একটা জাতিকে আঁকড়ে ধরে আছে যে শুধুমাত্র ভোট পাবে। কারোর কথা ভাবছে না, না কোনো স্টুডেন্টের কথা ভাবছে, না কোনো অ্যাসপিরেন্টদের কথা ভাবছে, না কোনো চাকরি প্রার্থীদের কথা ভাবছে, না সাধারণ মানুষের কথা ভাবছে। এবং যাদেরকে মানে নিয়ে যাদের জন্য তিনি এইসব কাজগুলো করছেন, তারাও সমস্ত কিছু থেকে বঞ্চিত হচ্ছে, তারাও নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারছে না, তারাও পরীক্ষা দিতে পারছে না, তারাও বাবা মায়ের স্বপ্নটা পূরণ করতে পারছে না। এ রাজ্য সরকার আর কত নিচে নামবে? কলকাতা হাইকোর্ট স্পষ্টত বার্তা দিয়েছে, সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিন্তু করতে হবে। পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু তোমাদেরকে বলছি। এই চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমাদের নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, ওবিসি নিয়ে মামলা চললেও নিয়োগ ও ভর্তির প্রক্রিয়া বন্ধ নয়, হাইকোর্ট কিন্তু স্পষ্ট বলে দিয়েছে। ওবিসি মামলা চলুক না, আমাদের এতে কোনো প্রবলেম নেই, ওবিসি মামলা চলুক, কিন্তু কলকাতা হাইকোর্টও সেম কিছু বলেছে, নিয়োগ এবং ভর্তির প্রক্রিয়া কেন আটকে রাখবে, শুধু শুধু এগুলোকে কেন করছে রাজ্য সরকার? এখানে কি বলেছে, ওবিসি নিয়ে আইনি জটিলতার মাঝে নিয়োগ ও ভর্তির প্রক্রিয়া অযথা বন্ধ রাখার প্রয়োজন নেই বলে মনে করেন কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট বলেছে, পুরসভার যে নিয়োগ সংক্রান্ত একটি মামলা ডিভিশন বেঞ্চে তাদের নির্দেশ স্পষ্ট করে বলেছেন যে 66টি সম্প্রদায় এবং 7 অংশ সংরক্ষণ নীতি মেনে কাজ করতে হবে। পুরসভার আইনজীবীর উদ্দেশ্যে এই মন্তব্য করেন বিচারপতি কৌশিক চন্দ্র। ঠিক আছে, তিনি স্পষ্টত বার্তা কিন্তু দিয়েছেন, পৌরসভার যে সাব অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ প্রক্রিয়া এদিনই শুরু করতে বলেন। ঠিক আছে, নির্দেশ দিলেন বিচারপতি কৌশিক চন্দ্র। তার নির্দেশে হাইকোর্টের নির্দেশ মতো 66 সম্প্রদায় নিয়ে শুরু করতে হবে এই নিয়োগ প্রক্রিয়া। শূন্য পদের অনুমতি চেয়ে রাজ্যের কাছে আবেদন জানাতে হবে পুরো কমিশনের। ঠিক আছে, কমিশনের যে বক্তব্য প্রেক্ষিতে এই নির্দেশ দিয়েছেন কিন্তু আদালত। ঠিক আছে, আবেদনের 7 দিনের মধ্যে প্রয়োজনীয় অনুমতি দেবে রাজ্য। ঠিক আছে, আবেদনের 7 দিনের মধ্যেই কিন্তু প্রয়োজনীয় অনুমোদনের যে অনুমোদন কিন্তু দেবে, তারপর বাকি নিয়ম মেনেই চলবে নিয়োগ, জানিয়েছেন বিচারপতি। ঠিক আছে, এখানে স্পষ্টত বার্তা তিনি বলেই দিয়েছেন যে 66টি সম্প্রদায় 2010 সালের আগে যে ওবিসি লিস্ট ছিল সেই নিয়ে ভর্তির প্রক্রিয়া চালাক না, নিয়োগ প্রক্রিয়া চালাক না, এত এত নিয়োগ প্রক্রিয়াগুলো আটকে রেখেছে, সাধারণ মানুষ এ থেকে তো বাঁচবে না। এখানে ইগোর লড়াই, রাজ্য সরকারকে এখন ইগো নিয়ে খেলতে ভালোবাসছে, সব কিছুতেই ইগো দেখাতে ভালোবাসছে, মানে সাধারণ ছেলে মেয়েদের জীবনটা কেন কারোর কথা ভাবছে না এই সরকার, জাস্ট শুধুমাত্র ভোট ব্যাংকের লোভে এইসব কাজগুলো করে বেড়াচ্ছে। কত সুন্দরভাবে নিয়োগ প্রক্রিয়াগুলো চালাতে পারে। আমরা বলি না যে ওবিসি কেস মিটে যাক, ওবিসি কেস চলুক, রাজ্য রাজ্যের মতো চলবে আইনি পথে, বিরোধীরা আইনি পথে তাদের মতো চলবে, এটা কোনো ব্যাপার না, সেটা চলতেই পারে, চলুক, কিন্তু নিয়োগ প্রক্রিয়া এগুলো কেন আটকে রাখছে? 2010 সালে নিয়ম মেনে তো এর আগেও নিয়োগ হয়েছে, এখন কেন আটকে রাখছে? শুধুমাত্র কি ভোট ব্যাংকের লোভে? এই ভোট পাওয়ার লোভে রাজ্য সরকার আর কত নিচে নামবে? ছেলে মেয়েদের জীবনকে ছারখার করে দিল, শেষ করে দিল। অবিলম্বে এই যে নিয়োগগুলো যেটা বলেছে তোমার পৌরসভার নিয়োগ প্রক্রিয়া, এটা যদি শুরু হতে পারে তাহলে পুলিশের নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, পুলিশের নতুন নোটিফিকেশন প্রকাশিত করতে হবে, WBP constable, KP constable, WBP SI এর পরীক্ষা নিতে হবে, কেপিএসআই রেজাল্ট প্রকাশিত করতে হবে, নতুন নোটিফিকেশন প্রকাশিত হবে। এগুলো যদি হয় কেন করবে না রাজ্য সরকার? কিসের জন্য করছে না? শুধুমাত্র একটা জাতিকে ওবিসির অন্তর্ভুক্ত করার জন্য 2 বছর ছেলে মেয়েদের জীবনটাকে নষ্ট করে দিলে। এমনিতেই 3 বছর ছেলে মেয়েদের জীবন করোনার জন্য নষ্ট গেছে, তারপরে আবার দুটো বছর, 5টা বছর এমনিতে একটা অ্যাসপিরেন্টের লাইফটা শেষ করে দিতে যথেষ্ট, ঠিক আছে? পুরোপুরি শেষ করে দিল এই সরকার। এই সরকার একদম জঘন্য থেকে জঘন্যতম রাস্তায় নেমে গেছে, বলার কিছু নেই। তার সত্ত্বেও মানুষ এদেরকেই ভোট দেবে এবং এদেরকেই জেতাচ্ছে ভবিষ্যতে। মানে এত এত মানে নিচে নামছে বলার, শুধুমাত্র ভোটের লোভে। এই ভোট মানুষের জন্য কাজ করলে, এই সব ছেলে মেয়েদেরকে চাকরি হাতে তুলে দিলে, চাকরির নিয়োগ প্রক্রিয়া করলে এমনিই মানুষ ভোট দেবে, ভোটের জন্য ভিক্ষা করতে হবে না, ভাতা দিতে হবে না, চাকরি দিলেই সাধারণ মানুষ ভোট দেবে। কিন্তু না, এরা ভোটও ওই ভাতাও দেবে এবং সাধারণ মানুষকে চাকরি দেবে না, ছেলে মেয়েদেরকে চাকরি দেবে না, বেকার মানে বেকারত্ব জ্বালাবে। এবং বর্তমানে স্কুলের পরিস্থিতি আরও অশিক্ষিত করে তুলছে, যাতে চাকরির জন্য না দ্বারস্থ হয় সরকারের কাছে। এই সরকার এতটাই নিচে নেমে গেছে, বলার কিছু নেই। তো যাই হোক, ভিডিওটা এখানে আমি সমাপ্ত করছি। তোমাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? বলার কিছু নেই, কি করবে আর। যাই হোক, তোমরা যদি পারো সেন্ট্রালের জন্য প্রস্তুতি নাও। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।